আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি খাদেম ভিসা সম্পর্কিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী খাদেম থেকে সন ভিসায় ট্রান্সফার করার নিয়ম জারি হবার পর জুলাইয়ের চোদ্দ তারিখ হতে আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত প্রায় তিরিশ হাজার আবেদন জমা পড়েছে, যারা খাদেম ভিসা অর্থাৎ বিশ নম্বর ভিসা থেকে সন ভিসা অর্থাৎ আঠারো নম্বর ভিসায় স্থানান্তরিত হতে চায়। এর মধ্যে প্রায় দশ হাজার খাদেম ভিসাধারী তারা সফল হয়েছে। প্রায় দশ হাজার খাদেম ভিসা থেকে আঠারো নম্বর সন ভিসায় স্থানান্তর বা হাউল হতে পেরেছে। আর বাকি বিশ হাজার অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে। এই বিশ হাজার আবেদনপত্র যাচাই বাছাই করে দেখা হবে। এই ভিসার মালিকগুলোর সাথে আলোচনা করার পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। খাদেম থেকে সন ভিসা স্থানান্তরিত করার ব্যাপারে আরও প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত থেকে এ পর্যন্ত প্রায় আশি হাজার অবৈধ প্রবাসীকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই আশি হাজার প্রবাসী বিভিন্ন কাজে সংযুক্ত ছিল, বিশেষ করে নির্মাণ কাজ সহ দিনমজুরের কাজগুলোতে এর ব্যাপক প্রভাব পড়েছে। তাই নির্মাণ কাজে প্রচুর শ্রমিক সংকট দেখার কারণে খাদেম থেকে সন ভিসাধারীদেরকে এই সকল কাজে যুক্ত করা হবে। এ সম্পর্কে আরও বলা হয়েছে যে এতে করে শ্রমবাজারে কিছুটা ঘাটতি পূরণ হবে এবং সমতা চলে আসবে। উল্লেখ থাকে যে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত খাদেম ভিসা থেকে সন ভিসায় স্থানান্তরিত হওয়ার সর্বশেষ সুযোগ। তবে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সময়সীমা বাড়িয়ে দেয় তবে সেটি ইনশাআল্লাহ জানিয়ে দেওয়া হবে। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। কুয়েতের সুলাইবিয়াতে নির্মিত নতুন ডিপোর্টেশন সেন্টার, যেখানে অবৈধ প্রবাসীদের অস্থায়ীভাবে রাখা হয়, সেখানে একজন প্রবাসীর নামে মামলা করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে আটকের পর তিনি তার কাছে একটি মোবাইল ফোন গোপনে লুকিয়ে রাখেন এবং জেলখানার নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেন। এমনকি ওই মোবাইল ফোনের কারণে ওই জেলখানা নির্মিত পানির পাইপ ভেঙে চুরে ফেলেন। তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে একজন প্রবাসী অভিযোগ দায়ের করেছে যে তার কাছ থেকে ভুয়া গোয়েন্দা পুলিশ সেজে নয়শো দিনার চুরি করে দুজন ব্যক্তি পালিয়ে গিয়েছে। ওই প্রবাসী ব্যাংক থেকে টাকা তুলে বের হওয়ার সময় ছদ্মবেশী গোয়েন্দা পুলিশ প্রবাসীকে ভুয়া মামলা আছে বলে আটক করে। এক পর্যায়ে তাকে হাতাহাতি করে তার কাছ থেকে টাকাগুলো ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এ সম্পর্কে মামলা চলমান রয়েছে। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের আপডেট। ইন্ডিয়া থেকে আসা ঢল এবং প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় বাংলাদেশের নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর সহ বান্দরবন, খাগড়াছড়ি আরও বিভিন্ন জেলায় যে সকল পানিবন্দী মানুষেরা রয়েছে তাদের সহায়তায় সকল প্রবাসীদের আহ্বান জানাচ্ছি, যার যেমন সামর্থ্য রয়েছে বন্যার্ত মানুষের জন্য সহায়তা করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।